বলছি কি, ছ্যাঁচড়ামির একটা লিমিট আছে, লিমিট ক্রস করে চলে যাওয়া হচ্ছে এবার। মানে তোমরা ভাবতে পারছো, কারোর যদি এত কষ্ট, এত চোখের জল, ভাই প্রথম কথা হচ্ছে তোমাকে কেউ পাছুতে লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে না, তাহলে তোমার যাওয়ার কি দরকার আছে? তোমার যখন এত কষ্ট, তুমি চোখের জল আটকাতে পারছো না, তাহলে তুমি এই বাড়ি থেকে যখন চলে যাচ্ছ, তোমার হু হু করছে প্রাণটা, তাহলে তুমি চলে যাচ্ছ কেন? এটা তো আমি বুঝতে পারছি না। আচ্ছা, তোমাকে যদি কেউ তাড়িয়ে দিত একটা কথা। আচ্ছা, কিছুদিন আগে কি বললো, নিজের মতো করে একটু শান্তিতে থাকবো বলে ফ্ল্যাট ভাড়া নিচ্ছি। তাহলে নিজের মতো করে শান্তিতে থাকবে বলে যদি ফ্ল্যাট ভাড়া নেয়, তাহলে ঘর তো ইচ্ছে করে ছেড়েছে শান্তিতে থাকবে বলে, এখানে অশান্তি হচ্ছিল বলে, তাহলে দুঃখটা কিসের? তাহলে দুঃখটা কিসের? ওর বক্তব্য, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার প্রচুর ঝামেলা হয়েছে, কিন্তু তখন আমি ঘর ছাড়ার কথা ভাবিনি। দৌড়, তখন তুমি ঘর ছাড়ার কথা ভাববে? তখন তুমি জানো আমি একমাত্র ছেলের বউ, তো সেই জায়গায় পুরো অধিকার আমার, পুরো অধিকার আমার, এবং তুমি তখন সেরকম একটা কিছু করতেও না। এটা গেল এক নম্বর। দু নম্বর, তুমি কি বলছো যে সবাই যে যাই বলুক, কিন্তু তুমি যেদিন বলবে আমাকে কেউ ধরে রাখতে পারবে না। তাহলে তোমার এত আত্মসম্মান বোধ, তোমার এত প্রেস্টিজে লেগেছে তো যে তোমার বর তোমাকে ছি বলেছে বলে, তাহলে ভাই যখন সেই জন্য তোমার আত্মসম্মানের জন্য তুমি বাড়ি ছাড়ছো, তাহলে আবার এত কান্নাকাটি করে নাটক করার কি আছে, তাই না? যেখানে মানুষের আত্মসম্মান সব থেকে আগে, আত্মসম্মানের জন্য মানুষ বাড়িটা ছাড়ছে, তাহলে কষ্টটা কোথায়? আত্মসম্মানের উপরে তো কিছু কিছু রাখোনি তুমি, তাহলে আত্মসম্মানই যদি সব থেকে আগে হয় অন্য সমস্ত জিনিসের থেকে, তাহলে আমার তো কান্না করার কিছু নেই। আচ্ছা, বাই the way, মানুষ ক্যামেরা খুলে কাঁদতে বসে মানে কখন? মানে অভিনয় না করলে কেউ ক্যামেরা খুলে কাঁদতে বসে? ওর তো মানে এই রকম কান্না পাচ্ছে, সারাক্ষণ কান্না পাচ্ছে, সেটা কেউ মানে ক্যামেরা খুলে বসে করতে পারে? তোমরা কি এটা বুঝতে পারছো না যে কিছু শুক্রবারের ফুটেজ, তারপরে বন্ধ, আর কিছু ফুটেজ নেওয়ার নেই, তারপরে যেই দেখলো কন্ট্রোভার্সি চ্যানেলে একটা হাউমাউ হাউমাউ ভিডিও দেওয়ার, তখনই কিন্তু এইটাও শ্যুট করেছিল। এই যে তোমরা আজকে ব্লগিং চ্যানেলের যে কান্নাটা দেখলে, একই ড্রেস পরে ওই একই সময় শ্যুট করে রেখেছিল। মানে কতটা মানে এ হলে যে একটুখানি আমি কন্ট্রোভার্সির জন্য শ্যুট করব বলে বলে, আবার একটুখানি আমি ব্লগিংয়ের জন্য শ্যুট করব কান্না করে, ভাবতে পারছো? আবার ক্যামেরাটা সামনে থেকে মানে পিছন থেকে সামনে নিয়ে আসবো, মানে কি, মানে এতটা সেন্স থাকে যখন মানুষের এই রকম ইমোশনাল জায়গা, মানুষ মানে ঘর ছেড়ে বেরিয়ে যেতে হচ্ছে ছি বলার জন্য, এত আত্মসম্মান বোধে লেগেছে, তাহলে সেই জায়গায় মানুষ আবার তখন এই ক্যামেরা কোথায় পিছনে কোথায় সামনে, তারপরে হচ্ছে ব্লগিংয়ের জন্য আলাদা করে কান্না, কন্ট্রোভার্সির জন্য কথা বলতে বলতে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে আলাদা করে কান্না, এরকম হয়? এত স্পেসিফিক্যালি সমস্ত জিনিস হয়?
কি আশ্চর্য। বাই the way, তোমরা এটা তো শুনছো নিশ্চয়ই যে 7 জুলাই আগের বছর একটা ও শর্টস করেছিল, যেখানে মানে কান্নার রিলস ছিল আর র্যান্ডামলি কাঁদছিল, ঠিক আছে, ঠোঁট ফুলিয়ে চোখ বের করে মনে হবে যেন রিয়েল কাঁদছে। এটা সত্যি যে ওটাও রিয়েল কান্নাই ছিল, ওটা অভিনয় ছিল না, কিন্তু গানটার সঙ্গেও জুড়ে দিয়েছে ওইটা, ওটা গানটার সঙ্গেও জুড়ে দিয়েছে। ওই কান্নাটা অ্যাকচুয়ালি ওর যার জন্য মন কেমন করছে তার জন্যই কান্নাটা ছিল। আর সেইটা হচ্ছে তোমার ও একটা শর্টসের সঙ্গে জুড়ে দিয়েছে। এবার কার জন্য মন কেমন করছে, কিসের জন্য করছে, সেটা তো আমার জানার কথা নয়। তবে ওই কান্নাটাও কিন্তু তোমরা যেটা ভাবছো যে দুর্দান্ত অভিনয়, একদমই নয়। ওই কান্নাটাও রিয়েল ছিল, কোনো কারোর জন্য ওটা রিয়েল কান্না ছিল কোনো না কোনো কারণে, সেটা ও জুড়ে দিয়েছিল। ও ইচ অ্যান্ড এভরি জিনিস বেচতে ভালোবাসে। ও কান্নাটাকে র্যান্ডমলি বেচছে। কালকের যখন দেখেছে কন্ট্রোভার্সি জোনে কান্নাতে এই লেভেলের ভিউজ, তখন ব্লগিংয়েও তো সেটা জুড়ে দিয়েই ভিডিওটা করতে হবে। ও কিন্তু আগে থাকতেই করে রেখেছে যে আগে কন্ট্রোভার্সি জোনে দেবো, তারপরে আমি কিন্তু ব্লগিংয়ে আবার এটা দেবো প্রথম। আচ্ছা, এইবার তোমরা চিন্তা করো, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, মালপত্র উঠে যাচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে, সব বুঝতে পারছি। কে ভাই সেখানে কান্না কান্না মুখের থাম্বনেলটা দেয়? থাম্বনেলটা দেখেছো তোমরা? হ্যাঁ, একটা গাড়ি ঘোড়া করে সমস্ত জিনিস যাচ্ছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, সেটাই দেখিয়েছে। কিন্তু ওইখানে একটা থাম্বনেলে ওর ফটোটা দেখেছো? মানে ও যে কাঁদছে, ওর যে কষ্ট হচ্ছে, ও যে মানে এক্সপ্রেসিভ, সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করছে। মানে থাম্বনেল দেখে এসো কতটা কান্নাকাটি করেছে। টোটালি ইমোশনাল সুড়সুড়ির গেম করা হচ্ছে টোটালি। আচ্ছা, বাই the way, বহু বহু মানে ভিউয়ার্স আছে যারা বড় বড় করে কমেন্ট লিখছে, তার মধ্যে একজনের কথা আমার মনে আসছে। সে আমাকে একসময় না অনেক কিছু লিখে গিয়েছিল, ঠিক আছে? মানে আমি সেই ম্যান্ডুর সময় যখন আমি কিছু কথা বলেছিলাম, তার জন্য সুয়ের সঙ্গে একটা প্রবলেম হয়েছিল, মানে ও কিছু ভিডিওতে বলেছিল আমাকে। তো যাই হোক, তোমরা জানো আমি কখনোই মুখের ভাষা খারাপ করে কথা বলি না। তারপরে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, মোস্ট প্রবাবলি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। দেন অ্যান্ড then সেই কমিউনিটি পোস্টে এসে র্যান্ডমলি কিছু ক্রিয়েটার ভিউয়ার্স কমেন্ট করে, ঠিক আছে, ওরই মানে ভালোবাসার লোকজন। তার মধ্যে একজন আছে আমাকে বলেছিল আমি ভীষণ হটকারী, অধৈর্য, এই হেভি ইমোশনাল, আর লোকের কাছে প্রফেশনাল বলবার চেষ্টা করি, কিন্তু আমি ইমোশনাল, আমি কেউ আমাকে কিছু বললে সহ্য করতে পারি না, এরকম অনেক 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 কথা লিখে গেছিলো। অবশ্যই ওর ফরে হয়েই লিখে গেছিলো। এবং আজকের ডেটে সে স্বীকার করছে সে একজন ব্লাইন্ড সাপোর্টার ছিল, এবং আজকের ডেটে সে স্বীকার করছে সেটা তার ভুল ছিল।
সে মিথ্যা ওকে মানে ওর কথায় ওর অভিনয়ে মোল্ড হয়েছিল এবং এতটাই মোল্ড হয়েছিল যে ব্লাইন্ড ছিল এবং অপোনেন্ট সবাইকে তার জন্য মানে যারা মানে ওর এগেনস্টে কিছু বলতো তাদেরকে গিয়ে ও মানে আর কি কমেন্টের উত্তর দিত বা কিছু করতো, নিজেই স্বীকার করছে। বুঝতে পারছো? বুঝতে পারছো? এগুলোই দেখবার যে আজকে তারা নিজেরা উপলব্ধি করছে এবং নিজেরা রিয়েলাইজ করে সেটা লিখে যাচ্ছে, সেটা লিখে যাচ্ছে যে ভাই একদিন তোমাকে আমি এই লেভেলে। আবার শোনো, সে কিন্তু এলিতেলি গঙ্গতেলি নয়, সে যথেষ্ট ট্যালেন্টেড একজন মহিলা, আমি যতদূর জানি, মানে আর কি রিসার্চ ফিসার্চ করে এরকম, খুব যথেষ্ট মানে ট্যালেন্টেড, ঠিক আছে। আমাদের রাজার সঙ্গে তার মানে ক্লোজনেস আছে, কারণ হচ্ছে মানে একই এতে ফিল্ডে মনে হয় কাজ করে তার জন্য, কারণ আমাদের তো রাজাও তো রিসার্চ করে, ও আমেরিকায় করে, তাই তো, সেটাই জানি। যাই হোক রাজা, যদি ভুল হয় তুই বলিস। তো সে কি অবস্থা করেছিল আজকে, সে বলছে আমি ব্লাইন্ড সাপোর্টার ছিলাম, আমার এটা ভুল হয়েছে, এবং এটাও বলছে কি কোনো ব্লাইন্ড সাপোর্টার আমাকে এসে কমেন্ট করবেন না, কারণ আমিও একদিন এই পরিস্থিতিতে ছিলাম, আজকের বুঝতে পারছি সবটা নাটক। তাহলে সেই সব ম্যাচিওর মহিলারা, তারা তার বোকা নয়, তাদের তো নিশ্চয়ই আমাদের কথায় উঠতে বসতে হবে না, মানে আমরা বললাম আর তারা উঠে গেল বসে গেল, আমরা যা বললাম তাটা বিশ্বাস করলো, একদমই না। তারা রিয়েলাইজ করেছে, তারা রিয়েলাইজ করেছে, মানে বুঝতে পারছো? আরও অনেকে আছে, আরও অনেকে আছে যারা ওকে মানে কি বলবো অন্ধের মতো ভালোবাসতো, তার জন্য আমরা যদি কোনো সময় কোনো রকম এগেনস্ট ভিডিও করতাম আমাদেরকে সে কমেন্ট করতো, বা কোনো সময় হয়তো ওর ওখানেই কমেন্ট করতো যে এরম করছে ওরম করছে। কিন্তু আজকের ডেটে তাদের কাছে ভেরি ক্লিয়ার ব্যাপারটা কি, যে ও কতটা নাটকবাজ, কতটা নাটক করতে পারে, আর কোন জায়গায় মানুষকে ইমোশনাল সুড়সুড়িটা দেয়, কিভাবে সিম্প্যাথি কার্ডটা খেলে, আর এই চোখের জলটা কিভাবে কখন বের করে, সবাই বুঝে গেছে। হ্যাঁ, কিছু লোক তো ডেফিনেটলি সবারই ব্লাইন্ড সাপোর্টার থাকে, কিন্তু এরাও কিন্তু ব্লাইন্ড সাপোর্টার, আমি কিন্তু ভুল বলছি না। ইভেন রাজাও কিন্তু প্রচণ্ড সাপোর্ট করতো, কারণ ওই যে মানে একটা মেয়ের লড়াই, একটা মেয়ের মানে ইস্যু না হওয়ার জন্য তাকে অনেকে অনেক বাজে কথা বলেছে, শ্বশুরবাড়ির লোকের সঙ্গে লড়ছে, গরিবের সঙ্গে লড়ছে, সব কিছুর সঙ্গে লড়ছে, লড়াকু এরকম ভেবে তারাও কিন্তু খুব সাপোর্ট করেছে। রাজা তো প্রচণ্ড সাপোর্ট করতো, সে পর্যন্ত গিয়ে কমেন্ট লিখছে। এবার রাজা একেবারে তো বোকা নয় রে বাবা, যথেষ্ট ম্যাচিওর, জীবন ওরা অনেক মানে দেখেছে। কারণ দেখো ওরা যেহেতু অ্যাব্রডে থাকে, তার জন্য ওরা একটা জিনিস জানবে, অনেক ম্যাচিওর ওরা, মানে একা একটা অ্যাব্রডের মতো জায়গায় থেকে নিজেকে স্ট্রাগল করে এক্সিস্ট করা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে কত লোকের সঙ্গে ওদের পরিচিতি মিশতে হয়, তার জন্য ম্যাচুরিটি ডেভেলপও সেই জায়গায় করেছে। তাহলে ওরা মানুষ চিনতে পারবে না, আমরা পারবো? আর এমনিও জানবে অ্যাব্রডে থাকলে লোকে বলে, বা অ্যাব্রড থেকে ঘুরে আসলেই মন মানসিকতা লোকের চেঞ্জ হয়ে যায়, কারণ তারা অনেক ব্রড আসপেক্টে ভাবতে পারে। এটা কিন্তু বাস্তব, সেটা কিন্তু রাজার মধ্যেও রয়েছে। রাজা কিন্তু অনেক ব্রড আসপেক্টে ভাবতে পারে, কিন্তু সে পর্যন্ত গিয়ে কমেন্ট লিখে আসছে যে এইবার কি গাড়ি নেওয়া হবে। মানে বুঝতে পারছো, কেউ বিশ্বাস করছে না, কারণ বিশ্বাস করার মতো জায়গায় নাই। একটা মানুষের অরিজিনাল কান্না, সে কাঁদছে কন্ট্রোভার্সি জোনে, সেই কান্না থেকে কিছুটা পার্ট কেটে রেখেছে ব্লগিংয়ের জন্য, সেটা আজকের দিল। তোমরা এটা তো বুঝতে পারছো যে এই কান্না আর ওই কান্না একই সময়ের, এবং সেই কান্নার সময় ও মুখে বলে বলে হাউমাউ করে করে কন্ট্রোভার্সি জোনে কেঁদেছে, আর ঠিক সেই সময় কিছুটা কান্না রেখে দিয়েছে ব্লগিংয়ে পরের দিন জুড়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবে বলে। এটা তো বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে বুঝতে পেরেছো এত প্ল্যান মাফিক কেউ কাঁদে, এবং এত প্ল্যান মাফিক কেউ কোথায় কাট করে কন্ট্রোভার্সির জন্য, কোথায় কাট করে ব্লগিংয়ের জন্য দিতে হবে, সে কেউ ভাবে? এবং শুধু তাই নয়, কেউ সেই থাম্বনেলে সেই কান্না কান্না মুখের ছবি দেয়, হ্যাঁ, মনিটাইজ অন করে কান্না বিক্রি করছে, নিজের কান্না মনিটাইজ অন করে বিক্রি করছে। এবার আমাকে অনেকে বলতে পারে তুমিও তো কেঁদেছো, মানে আমি কেঁদেছি এটা বাস্তব, কিন্তু আমি কখনো নিজের জন্য কাঁদিনি। আমি যে জন্য কেঁদেছি সেটা হয়তো কোনো কারণে আমি কোনো জায়গায় সেন্টিমেন্টাল হয়ে গেছি কোনো ব্যাপারে, সে টিনুর ব্যাপারে হোক বা কারোর ব্যাপারে হোক, আর হ্যাঁ আমি এই শুয়ের ব্যাপারেও সেন্টিমেন্টাল হয়ে গেছি, আর হচ্ছে আমার ওই বাংলাদেশের ব্যাপারে কিছু সেন্টিমেন্টাল হয়ে গেছি। এইসব জায়গায় আমি কিছু কিছু জায়গায় আমার চোখের জল বেরিয়ে গেছে কথা বলতে বলতে, ফ্লুয়েন্টলি কথা বলতে বলতে বেরিয়ে গেছে। কিন্তু আমি ক্যামেরা খুলেই how how চোখ দিয়ে জল বেরোচ্ছে এইভাবে কোনোদিন কাঁদিনি, আর নিজের জন্য কোনোদিন কাঁদিনি, নিজের জন্য কোনোদিন কাঁদিনি। তাহলে ওটা ওদের জন্য আমার বেরিয়ে গেছে কোনো না কোনো সময়, কোনো না কোনো কথাতে, যে এরকম রকমভাবে বলছে আমার খারাপ লাগছে, সেই খারাপ লাগা থেকে একটা ফিলিংস গ্রো করেছে, খারাপ লাগা থেকে। আমার কষ্ট মানে ওইভাবে এরকম নয়, তাদের জন্য আমার ফিল ব্যাড সেই জায়গা থেকে হয়েছে, সেইটা কিন্তু ওরকম নয়। আর এটা দেখো তোমরা চিন্তা করো, মনিটাইজ অন করে থাম্বনেলে পুরো কান্নার চিহ্ন দিয়ে আর ভিতরে এরকম করে, মানে যেন প্যাকেজ সিস্টেম, কন্ট্রোভার্সিতে এক ধরনের, তোমার ব্লগিংয়ে এক ধরনের, ভাবতে পারছো? কিছু বলার নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। <clears throat> বলছে তোমরা যতটা পাষাণ আমাকে ভাবছো আমি ঠিক ততটা পাষাণ নই। ততটা পাষাণ হলে অনেক আগেই চলে যেতাম, এতদিনও সহ্য করেছি, তারপরে বেরিয়ে যাচ্ছি, তাহলে আমি অতটা পাষাণ নই। পাষাণের আবার ভেরিফিকেশন আছে, মানে ভ্যারাইটি আছে আর কি, যে এরম পাষাণ ওরম পাষাণ। আচ্ছা, এইবার কথা হচ্ছে, দেখো দুটো রাস্তা আছে। আমি এখানে ভালো থাকছি না, আমার মন মানসিকতা ভালো থাকছে না, আমার আত্মসম্মান বোধে লাগছে, তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ভালো কথা। তাহলে যখন আমি আমার ভালো থাকবার জন্য চলে যাচ্ছি, তাহলে আমার কান্না আবার কিসের জন্যে? আর যদি আমি জানি যে এই বাড়িটা থেকে চলে যেতে গেলে আমি ভালো থাকবো না, এত কান্না পাচ্ছে, তাহলে আমি চলে যাচ্ছি কেন? তাহলে আমাকে সহ্য করতে হবে। তুমি সহ্যও করবে না, আবার তুমি এটাও করবে না, সেটা তো হয় না। আচ্ছা, বাই the way বলছে আমার বাড়িতে অনেক ঝগড়া হয়েছে, তারপরেও আমি কোথাও গিয়ে থাকিনি প্রথম। আচ্ছা, আমি অনেক আত্মীয় স্বজনের বাড়ি আছে, তারপরেও আমরা আত্মীয় স্বজনের বাড়ি যাইনি, আমার যে নেই তা নয়, আমরা এই ঘরের মধ্যেই বন্দি থেকেছি। আচ্ছা, বাই the way তোমাদেরকে আমি বলি, আমাকেও তোমরা 2 বছরের উপরে দেখছো, আমাদের কি আত্মীয় স্বজন নেই? আছে তো। আমাদের যে আত্মীয় স্বজন আছে সেইগুলো তোমাদেরকে আমি বলেছি যে ওখানে ওরমভাবে গিয়ে থাকা তো ওরকমভাবে এখনকার দিনে আর কেউ থাকে না। হ্যাঁ, কোনো অকেশন পারপাসে যায়। এবার তোমরা এটা জানো, যাদের বাড়িতে পোষ্য আছে, যাদের বাড়িতে পোষ্য আছে তারা এর বাড়ি তার বাড়ি সেইভাবে ঘুরতে পারে না, কারণ পোষ্য নিয়ে সবাই তো অ্যালাউ করে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে পোষ্য নিয়ে সেখানে মানে পোষ্যরা কীভাবে থাকবে, কিভাবে গিয়ে মানে তার হিটু মানে হিসু পটি এইসবের ব্যাপার আছে, তার খাওয়া আছে, তো এরমভাবে লোককে গিয়ে তো হ্যারাস করা যায় না। তাই যাদের বাড়িতে পোষ্য থাকে তারা বাড়ি থেকে চট করে বেরোতে পারে না, এক নম্বর, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর হচ্ছে আমরা যে কাজ করি, আমরা যে প্রফেশনে আছি, ঠিক আছে, ইউটিউব, সেই প্রফেশনে সবসময় আপডেট থাকতে হয়। যদি 4 দিনের জন্য আমি কোথাও বেড়াতে যাই, তাহলেই কিন্তু এসে দেখা যাবে যে আমি অনেকটা পিছিয়ে পড়েছি, আমি ঠিক কন্টেন্টটা ধরতে পারবো না। কারণ কি, এখানে প্রতিদিন নিত্য নতুন কন্টেন্ট আসছে এবং প্রতিদিন একটা একটা করে ঝড় আসছে। যেসব ভিউয়ার্সরা আমাদের দেখে, তারা যদি 5 দিন 6 দিন আমাদের না দেখে কোনো কারণে, কোনো কাজে বা কোনো জায়গায় যায়, তাহলে এসে গুলিয়ে ফেলে এবং বারবার বলে কি হয়েছে গো, আমাকে একটু আপডেট দাও, আমি কিছু বুঝতে পারছি না, ভিউয়ার্সরা বলে। তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর বাড়িতে যদি ঘুরতে যায়, ভিডিও না করে, তাহলে সে কতটা পিছিয়ে পড়বে। তা ও কি করে, ও যে এই কথাটা বলছে আমি এই চার দেয়ালের বাইরে কোনো দিন বেরোইনি, আমার এখানেই সর্বক্ষণ, আমার কি কোথাও যাওয়া নেই, আমার ছিল তবু যায়নি, এই যে বোকা বোকা কথা, আমাদেরও তো তাই। এখন তো চার দেয়ালের বাইরে যেতে পারি, যদি চার দেয়ালের বাইরে যাই তাহলে আমাকে নেগলেক্ট করতে হবে ভিডিও, তাই তো? আর ভিডিও নেগলেক্ট করলে কি হবে, আমার মানি ইনকাম হবে না, আমার মানি ইনকাম হবে না। তাই ভিডিও নেগলেক্ট করলে আমার মানি ইনকাম হয় না। আর ও তোমরা জানো, প্রতিদিন সকালবেলা 9টার সময় একটা, বিকালবেলা 4টে 5টার সময় একটা, আবার রাত্রিবেলা একটা ভিডিও দিত। আবার মধ্যখানে এরম ছিল 9টার সময় একটা, দুপুরবেলা একটা, সন্ধ্যের দিকে একটা, রাত্রিরের দিকে একটা, এরম করে 4টে ভিডিও দিত, ঠিক আছে? তাহলে এই 3টে 4টে করে যদি ভিডিও দিতে হয় তাহলে কতটা আপডেট থাকতে হয় প্রথম। দ্বিতীয় কথা, কি করে বাড়ির বাইরে মানে কারোর ওখানে গিয়ে বেশি দিন থাকতে পারবে? থাকতে পারবে? একদিন কোনো রকমের সমস্ত ভিডিও করে শিডিউল ম্যানেজ করে গেলেও পরের দিন তোমাকে ছুটতে ছুটতে আসতে হবে, কারণ তুমি ওইভাবে তো আর ভিডিও দিতে পারবে না, আবার নতুন কন্টেন্ট আসবে, তাতে কথা বলতে হবে, নাহলে তো তোমার ভিডিও সেই জায়গায় যাবে না। তাহলে সেই জন্যে নিজের স্বার্থে, নিজের ইনকামের স্বার্থে, নিজের মুনাফার স্বার্থে ও কারোর বাড়ি যায়নি। এই যে কথাটা বলছে, এত কিছু হয়েছে তবু আমি বাড়িটা ভালোবেসে কোথায় না, একদমই না, ইনকাম করার জন্য যায়নি। আজকের আমরা যদি এখানে ভাবি যে আমি তো কত জায়গায় আমার ছেলে বলে চলো এখানে একটু ঘুরে আসি, ওখানে এমনি ঘুরে আসি, ওখানে ঘুরে আসি, সেখানে ঘুরে আসি, দূর বোর লাগছে, কেন ঘুরতে যাই না বলো তো? গেলেই তো একটা ভিডিওর কন্টেন্টের প্রবলেম হবে। এমনও হয়েছে আমি আমার বাড়ির সামনের যে মার্কেট, আমাদের যে নিজস্ব মার্কেট, সেখানে গেলেও ছুটতে ছুটতে চলে আসি, এই ভিডিও দিতে হবে। এক এক সময় দেখা যায় আমার 10:30 11টা বেজে যাচ্ছে ভিডিও দিতে। নর্মালি আমি 9টা 9:30 থেকে 10টার মধ্যে রাত্রির ভিডিও দিয়ে দিই। সে জায়গায় আমার যদি কোথাও যাই সেখানে তো 2-3 ঘন্টা লাগবে রে ভাই, তো সেই সময় এসে 10:30 11টা বেজে যায়, ঠিক আছে? তাহলে এই কারণে আমরা চার দেয়ালের বাইরে বেরোতে চাই না। সন্ধেবেলা করে কোথাও বেরোতে পারি না, মানে চট করে বেরোতে পারি না। যদি 2-3টে ভিডিও করে ফেলি কোনো কারণে তখন, না হলে তো পরপর ভিডিও করবার জন্য বসে থাকতে হবে। তাহলে কি করে সারাদিন সকাল থেকে কাজ করে এবার তোমরা মানে ফ্রিটা কখন হবো আমরা? বিকালবেলাটাতে হবো। এই বিকালবেলা এই এখন তো ফ্রিটা হচ্ছি। এবারে এই সময় যদি কোনো কাজের জন্য আমি বেরিয়ে যাই, মানে কোথাও ঘুরতে ঘুরতে একটু রেস্টুরেন্টে বা কোথাও একটু যাই, তাহলে আমার একটা ভিডিও তো স্কিপ হবেই, দুটো ভিডিও স্কিপ হতে পারে, তাই না? তাই জন্য যাইনি। তাহলে এই জায়গাটাকে ও এনক্যাশ করছে যে বাড়ির বাইরে কোনো দিন যায়নি, এই বাড়িটা ভালোবেসে আজকের আমাকে যেতে হচ্ছে। সব সিম্পাথি কার্ড না একদম খেলবে না। আমরাও বাড়ির বাইরে যাইনি এই কারণে, ভিডিওর জন্য। আর তুমিও যাওনি বাড়ির বাইরে ভিডিওর জন্য, কাউকে ভালোবেসে, ঘর ভালোবেসে একদম নয়। আর তোমার পোষ্যর জন্যে, কারণ পোষ্য তুমি কোথায় রেখে যাবে পুরো দিনের জন্যে? তোমাকে রাত্রিবেলা ফিরতেই হবে। তুমি এদিক ওদিক একটু একটু যেতে পারো, কিন্তু তোমার রাত্রিবেলা ফিরতে হবে। আর এই যে বাপের বাড়ি যাওনি চলে এসেছো, এই যে বোকা বোকা কথাগুলো বলো না, মানে এই ভেরি রিসেন্টের কথা বলছি, আগে কি হয়েছে জানি না, ভেরি রিসেন্টের কথা বলছি। বাপের বাড়ি গিয়ে তুমি থাকবে কি করে? প্রথম কথা, তুমি অনেককে বলে রেখেছো তোমার মা তোমাকে খুব একটা ভালোবাসে না, পছন্দ করে না, তোমার দুটো বোনের রেসপন্সিবিলিটি তোমার ঘাড়ে দিয়ে তোমাকে দিয়ে মানুষ করেছে, এই কথাগুলো তুমি বলে রেখেছো, তার জন্যই সবার লোকের মুখে মুখে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তোমার মা পোষ্য পছন্দ করে না। তুমি পোষ্য মানে তোমার বাপের বাড়ি যাবে বলে তুমি পোষ্য কাদের বাড়ি রেখে এসেছিলে? মারিয়াদের বাড়িতে। ভাবতে পারছো?
মানে তুমি তোমার বাপের বাড়ি যাবে, সেখানে তোমার পোষ্য অ্যালাউ নয়, সেই জন্য তোমাকে মারিয়ার বাড়ি রেখে তোমার বাপের বাড়ি যেতে হলো। আর সেটা যে ঘুরতে যাওয়া নয়, সেটা আজকের ডেটে সবার কাছে ক্লিয়ার। তুমি ওরকম নয় যে তুমি ঘুরতে যাবে বলে মারিয়ার বাড়িতে পোষ্যকে রেখে তুমি বাপের বাড়ি, কারণ তোমার বাপের বাড়িতে তোমার মায়ের সঙ্গে তোমার পটে না, সেটা তো তুমি নিজেই স্বীকার করেছো। আর বাবা তো চাকরি সূত্রে সারাদিন বাইরেই মানে থাকে, রাত্রিবেলা একটু আধটু। আর তোমার বোন হচ্ছে তোমার মানে কাজের জন্য বাইরে বাইরে ঘুরে। তাহলে তুমি বাপের বাড়িতে কী রিল্যাক্সের জন্য গেছিলে? কোনো রিল্যাক্স না। এই যে প্ল্যানটা তুমি করেছো, সেই প্ল্যানটা এক্সিট করবার জন্য যে প্রসেসিংটা ছিল, আর এই যে ঘর ভাড়া হ্যানা ত্যানা, ঘর ভাড়া কি ঘর কেনা সেটা আমরা জানি না, তো যাই হোক, এই সবগুলোর জন্য তুমি গেছিলে, একদম একদম ট্রু ফ্যাক্ট, একদম, বুঝতে পেরেছো? তারপরে তুমি সেই সময় একটাই ভিডিও করেছিলে অন্য কার বাড়িতে বসে, সেটা তুমি সেখানে নেটের সমস্যার জন্য হতে পারে, হ্যানা ত্যানা, সেটা বলতে পারবো না, বাট সেই সময় তুমি ভিডিও দাওনি। আর সেই সময় তুমি পোষ্যকে ওখানে রেখে, মানে এমন তোমার বাপের বাড়ির প্রতি টান উঠেছে তার জন্য চলে গেছো না, তুমি এইসব করছিলে বলে চলে গেছো। তো তুমি হাওয়াকে হাইকোর্ট দেখাচ্ছ আমাদেরকে, তুমি অনেক ভরং, অনেক ভরং, অনেক ইমোশনাল সুরসুরি দিয়েছো আমাদেরকে, মানে that means controversy ক্রিয়েটারদের কথা বলবো না, ভিউয়ার্সদের কথা বলছি, দিয়েছো, বুঝতে পেরেছো? অর্থাৎ তোমার এই কান্নাতে এখন সত্যিই বলছি কারোর ফিলিংস জাগে না, কারোর ফিলিংস জাগে না, কেউ জাগাচ্ছে না। এবার তুমি কি বলছো যে যারা আমাকে এখনও পর্যন্ত বিশ্বাস করো তারা আমাকে মানে বলো যে আমি যেন আরও স্ট্রং থাকতে পারি, এই ঝড়টাও জানি উতরাতে পারি। আচ্ছা, এই ঝড়টা কে এনেছে? এই ঝড়টা কে এনেছে? তোমার বর না তো? তোমার বর তোমাকে একটা অফেন্সিভ কথা বলেছে। স্বামী স্ত্রীর মধ্যে হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে অনেক সময় অনেক লুজ টক করে ফেলে, তারপরে সেই জিনিসটা নিজেদের মধ্যেই শর্ট আউট করতে হয়। নাকি তোমার মতো এত আত্মসম্মান বোধ আর কারণ নেই, তোমার একারই রয়েছে, হ্যাঁ, যার জন্য তুমি ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছ। এটা কোনো সলিউশন? আর ঘর থেকে বেরিয়ে মানুষ যায়, যায় না এর আমি বলছি না, গিয়ে কোথায় যায়? বাপের বাড়ি যায়, কদিন থাকে, মন ভালো করে, তারপর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নেয়। কারণ রিলেশন মানে ওরকম ভাঙার কিছু নেই। আর যদি তোমার এতই আত্মসম্মান বোধ, তুমি ডিভোর্স দিয়ে চলে যাও যে ভাই আমি এখানে থাকবো না কোনোভাবেই, কারণ হচ্ছে এই লোকটির সঙ্গে আমার মানসিকতা মিলছে না, 12 বছর ধরে চেষ্টা করেছি হয়নি, ডিভোর্স দাও। তুমি ডিভোর্স দেবে না, তুমি সেপারেশানে থাকবে, তুমি বাপের বাড়ি থাকবে না, তুমি ফ্ল্যাটে থাকবে, তোমার কি শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক সমস্ত ঠিক আছে, শুধু বরের সঙ্গে সম্পর্ক নেই, তার জন্য তুমি ছুটে চলে যাচ্ছ, অথচ তুমি তোমার বরের জামা কাপড় কোথায় থাকবে সেটার খেয়াল রাখছো, তুমি তোমার শাড়িগুলো এ বাড়িতে রেখে যাচ্ছ কিসের জন্য? তাহলে তো তুমি যাতায়াত করবে, তুমি যাতায়াত করবে, জাস্ট ওই মানে এটা নিতে হয় তাই নিয়েছো, তুমি যাতায়াত করবে। তাহলে আর তোমার হাজব্যান্ডও তোমার ওখানে যাবে, সবাই বুঝতে পারছে তুমি কত নাটক করবে, কত নাটক করবে। বাই the way, এক জায়গায় দেখলাম বলছে যে কন্ট্রোভার্সি চ্যানেলটা ওকে ছাড়তেই হতো মনে হচ্ছে তার। কেন না হয়তো এরকম হতে পারে যে আগস্ট মাসে যে শুনানিটা আসবে সেখানে ওর চ্যানেলকে স্টে অর্ডার দিতে হতে পারে বলা হচ্ছে, ঠিক আছে? যদি এরকম স্টে অর্ডার আসে তাহলে তো ওকে তখন কন্ট্রোভার্সি করা যাবে না। তাই আগে ভাগেই ও বলছে আমি কন্ট্রোভার্সি মানে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি ব্লগিং চ্যানেলটাকেই ও কনসেন্ট্রেট করাতে চাইছে সবার কাছে, এবং এটা একটা সেন্টিমেন্টাল সুরসুরির ব্যাপার। এবার ফট করে আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়ে ব্লগিং শুরু করলাম, এরম তো হয় না। তাই ব্লগিং চ্যানেলটাকে তৈরি করবার জন্য কন্ট্রোভার্সির মধ্যে কিছু জিনিস তৈরি করে ব্লগিং এর দিকে ডাইভার্ট করা, এটাই মেন উদ্দেশ্য, এবং এটার জন্যই এত কিছু। কন্ট্রোভার্সি চ্যানেলটাকে ছেড়ে ওকে ব্লগিংয়ের দিকেই মেনলি যেতে হবে। কন্ট্রোভার্সি কি করতে পারবে না? করতে পারবে, খুব লিমিটেড টপিক নিয়ে দুটো চারটে করলো সেরকম হচ্ছে। সেই লেভেলে যেরকমভাবে ও মানে ছিঁড়ে মিড়ে আছড়ে করে সেরকমভাবে করতে পারবে না। তো সেই জন্য ওই ব্লগিংটাকে ও সেই জায়গায় নিয়ে যাচ্ছে যাতে সেই ব্লগিং দেখে তোমরা কন্ট্রোভার্সি করো, ঠিক আছে? অ্যাকচুয়ালি ও ওই মারু, ম্যান্ডু, টিনু এদের মতো হতে চাইছে, আর হয়ে তো গেছেই, কারণ টিনুর থেকে খোকার থেকে ভিউজ ওর বেশি, ঠিক আছে? মারুরও ভিউজ এখন ডাউন যাচ্ছে, তবে হ্যাঁ ম্যান্ডু আর মারুর ভিউজের সঙ্গে এখনও ওর সেই জায়গায় যায়নি, তবে সেটাই যাবে, সেটাই যাবে অ্যাজ আ ব্লগার, আর তার জন্যই এত কিছু। তো যাই হোক, মিথ্যা নাটক, মিথ্যা চোখের জল দিয়ে অভিনয় করে ও লোককে ইমোশনালি সেন্টিমেন্টাল সুরসুরি দিচ্ছে, সিম্প্যাথি কার্ড খেলছে, কিন্তু আজকের ডেটে ওর অরিজিনাল একান্ত ব্লাইন্ড সাপোর্টার যারা, হ্যাঁ, তারা কিন্তু ওকে আর বিশ্বাস করছে না। দেখো কিছু ভিউয়ার্স আছে যেগুলো ওর মানে সাপোর্টিভ ভিউয়ার্স নয়, তারা ওই যে বললাম অন্য অন্য ক্রিয়েটারের ভিউয়ার্স যাদেরকে নিয়ে ও কন্ট্রোভার্সি করেছে তাদের হয়ে তারা কথা বলতে আসছে। কিছু লোকজন আছে, কিছু লোকজন আছে র্যান্ডম ভিউয়ার্স, ঠিক আছে? আর কিছুজন আছে তো ওর ব্লাইন্ড সাপোর্টার, তারা ওর এগেনস্ট হয়ে গেছে এবং তারা বুঝে গেছে যে বারবার তো মানে এক জিনিস হতে পারে না, বারবার একই জিনিস করে বারবার একই সেন্টিমেন্টাল সুরসুরি, ওর নাটকটা সবাই ধরে ফেলেছে, আর তার জন্যই কিন্তু ওকে ছেড়ে মানে সবাই চলে যাচ্ছে, আর ওর নাটকগুলো একের পর এক ফ্লপ করছে। কিন্তু যেহেতু মানুষের কিউরিসিটি আছে যে আজকের কি বললো দেখি, কালকের কি বললো দেখি, তার জন্য কিন্তু ওর ভিউজটা এখন আপ হচ্ছে। তো বাই the way ওর মধ্যে আরও একজন ভিউয়ার্স আছে, আমি তার নামটা করবো না ইচ্ছে করেই, সেও বলেছে যে কদিন তোমার ভিডিও দেখতে ভালো লাগছে না, আর তারপরে আজ থেকে পুরোপুরি দেখা বন্ধ করলাম, কারণ দেখো তুমি যেটা করছো সেটা যেন তোমার কাছে বুমেরাং হয়ে না ফেরে, তবে এটা চাই যে তুমি ভালো থেকো। হ্যাঁ, কেউ যদি মন থেকে কাউকে ভালোবাসে সে তো সে কথাটাই বলবে। তার মানে বুঝতে পারছো ওর অবস্থা পরিণতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, এটা এই ভিডিওটাতে আমি তোমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে এত প্ল্যান করে কেউ থাম্বনেল সেট করতে পারে না, এত প্ল্যান করে কিছুটা কন্ট্রোভার্সি জোনের জন্য কান্না, কিছুটা ব্লগিংয়ের জন্য কান্না, এরমভাবে কেউ রাখতে পারে না। অতএব পুরো ব্যাপারটাই একটা তোমাদেরকে মানে আর কি গুলে খাওয়ানো হচ্ছে, ইমোশনাল সুড়সুড়ি সেন্টিমেন্টাল দিয়ে গুলে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, বেশিরভাগ লোকই অবিশ্বাস করছে, কিন্তু ভিউজ তো দিচ্ছে, মানে রঙ্গমঞ্চের রঙ্গ দেখতে যাচ্ছে তো, এটাই তো মানুষ, মানুষ তো নাটক দেখতেই আসে। আর কন্ট্রোভার্সির জন্য এরকম ধরনের কন্টেন্ট থাকলে সেগুলো দেখতে যাবে না তা কি হয়? বাই the way, অনেকে বলছে যে তোমাদের তো আর কোনো কন্টেন্ট নেই একে ছাড়া বিক্রি করার। আচ্ছা, ও যখন টিনু আর বেচুকে নিয়ে কন্টেন্ট করতো রেগুলার বেসিস, আমরা তবু এদিক ওদিক এটা কন্টেন্ট ওটা কন্টেন্ট করতাম, কিন্তু ও একইভাবে নয় খোকা নয় টিনু এদেরকে নিয়েই কিন্তু কন্টেন্ট করে যেত। বলেছেন তখন ওকে যে তুমি কেন টিনুকে নিয়ে তিনটে ভিডিও করছো, আরও তো টপিক আছে, বা খোকাকে নিয়ে তিনটে ভিডিও করছো, আরও তো টপিক আছে, বলেছেন? না, তিনটে করেনি, তবে দুটো একটা করে মোটামুটি এরকম করে করেছে প্রতিদিনই। আমরা অন্য কন্টেন্টে কাজ করেছি, ও করেনি। বলেছেন এই কথাটা? না, বলেননি, ওর বেলা বলেননি। আচ্ছা, এইবার আপনাদেরকে জানাই যে তিনটে করে কন্টেন্ট যদি করার মতো থাকে ডেফিনেটলি করব, কারণ এখনও হট টপিক, লোকে শুনতে চাইছে, লোকে যেটা শুনতে চাইবে আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা সেটা নিয়েই ভিডিও করব। কন্টেন্ট এখন বাজারে অনেক আছে, ঠিক আছে, ম্যান্ডুর মাকে নিয়ে আছে, ওদিকে সেনবাড়ি নিয়ে আছে, সেনবাড়ি দিনে আমি ভিডিওটা করব অবশ্যই, তো আছে। তাহলে সেই কন্টেন্ট আপনারা সেরকম শুনতে চাইছেন? এইটা একদম মানে ভিউয়ার্সরা এসে এসে লিখে যাচ্ছে, করো একে নিয়ে কন্টেন্ট, তাহলে করবো না কেন? কারণ পয়সার জন্য এসেছি, পয়সা ইনকাম করতে গেলে ভিউয়ার্সরা যেরকম চাইছে আমার কাছ থেকে আমি সেরকমই ভিডিও দেবো, ঠিক আছে? বাই the way, 7 জুলাইয়ের ওইটা কিন্তু নাটক ছিল না, ওটা অরিজিনাল ছিল, কিন্তু কার জন্যে এটাই সাসপেন্স। টাটা।